Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালের সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো লিকার চা নিয়ে বসে গেছি, আর এদিকে দেখো মুড়ি, সাথে কিন্তু গতকালকে ছিল আলু ভাজা, সেই আলু ভাজাটাই নিয়েছি। আর আমি এক পা মাত্র এক পিস লুচি নিয়েছি, এটা খাবো। তো তারপরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে অবশ্যই শেয়ার করবো কী কী রান্নাবান্না করলাম। আর স্কুল থেকে দিয়েছিল খিচুড়ি, তো খিচুড়িটা খেতে যেহেতু আমি ভালোবাসি, যেদিনকে যেদিনকে খিচুড়ি দেয় আমি সেদিনকার করে খিচুড়িটা খাই, তো সেটাই খাচ্ছিলাম আর কি। আর এইদিকে দেখো রান্না করেছি আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটু তরকারি মতো করেছি, বাপি খাবে বলছিল তো সেই কারণে বানিয়েছি। ডিম ভাজা করেছি, পটল ভাজা করেছি, আর এইদিকে করেছি একটু ডাল, তো পাতলা করে ডালটা বানিয়েছি। তো চলো এটাই ছিল দুপুরে রান্না বান্না। আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি বিকেলের দিকে, কারণ কি বিকেলে আমার ঘুমিয়ে সময় কেটে যায়। সন্ধ্যাবেলা এখানে আমি চাট করে নিয়েছিলাম একটু শসা, পেঁয়াজ, টমেটো, চানাচুর আর পাঁপড় ভাজা দিয়ে মুড়িটা খাচ্ছি। আর ইদানিং না এই পাঁপড়টা খেতে আমার বেশ ভালো লাগছে, তো তাই বাপিকে দুবার তিনবার বলেছি এই পাঁপড়টাই নিয়ে আসতে, মানে তিনবার আরে এই পাঁপড়টাই নিয়ে আসা হয়েছে, এটাই খাচ্ছি আমি। তো চলো এটা খেয়ে নিই, আর রাত্রিতে রান্না করব। তো রাত্রিতে আজকে আমি বানাচ্ছি রুটি। তো শাশুড়ি মা করে বাপির জন্য আলাদা আটার রুটি, আর আমি নিজে ময়দার রুটি করে নিই, কারণ কি আমার খাওয়ার ইচ্ছে হয় আর টাইম মতো পায় না, তো সেই কারণে দেখো নিজের মতো আমি বানিয়ে নিচ্ছি ময়দা দিয়ে রুটি, তো এটাই বানিয়ে নিচ্ছি। আর এখন করে আমি রুটি বানানোটা শিখেও গেছি, আগে যেমন ফুলতো না রুটিটা আমার, বাট এখন ঠিক ফুলে ওই আর কি। করতে করতে সমস্ত কাজটাই অভ্যস্ত হয়ে যায়, আর করতে করতেই মানুষ শিখে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আমিও এখন শিখে গেছি, মোটামুটি পারি আর কি। অন্যদের খাবার উপযুক্ত না হলেও আমি আমার মতো বানিয়ে নিজের মতোই খাবো, ভালো হোক বা খারাপ, সেই আর সেই রকম ব্যাপার। তো দেখো রুটিগুলো কিন্তু আমার বেশ ভালোভাবে ফুলছে। আর আজকে সেরকম কিছু রান্না করবো না। তো চলো ডাল ছিল, অনেকটা ডাল করেছিলাম দুপুরবেলা, তো সেটাকে একটু চচ্চড়ি মতো করে নেব, নিয়ে খাবো। ডাল চচ্চড়িটা কিন্তু আমার মা ভীষণই ভালো বানায়। আর এখানে আলু দিয়ে বানাচ্ছি না, নর্মালি শুধু রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে বানাবো, কারণ আলু দিলে আবার বাপি খেতে পারবে না, এই হয়ে গেছে একটা ব্যাপার। তবে আলু দিয়ে ডাল চচ্চড়ি বানালে কিন্তু বেশ ভালো খেতে লাগে। তো দেখো এখানে একটু ডাল চচ্চড়িটা আমি বানিয়ে নিয়েছি, সাথে কিন্তু কালকে মা আর এসেছিলো, মিষ্টি এনেছিল, তো সেটাই রয়ে গেছিলো, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।